ডিগ্রি ২য় বর্ষের প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে আমরা তোমাদেরকে সমাজবিজ্ঞান ৪র্থ পত্র সাজেশনটি দিয়ে দিচ্ছি। আর আজকের ভিডিওতে আমরা সমাজবিজ্ঞান ৪র্থ পত্রের খ এবং গ বিভাগের প্রশ্নগুলো উত্তর সহই দেখে নেব। এই সাজেশনটি হচ্ছে আমাদের rocket zone special সাজেশনের একেবারে চূড়ান্ত সাজেশন, তাই হচ্ছে তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখো, মিস করো না। আর হচ্ছে আমাদের চ্যানেলে প্রথমবারের মতো থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে ফেলো। আর হচ্ছে তোমরা যারা আমাদের কাছ থেকে সমাজবিজ্ঞান ৪র্থ পত্রের সাজেশনটি PDF আকারে সংগ্রহ করতে চাচ্ছ, তোমরা হচ্ছে আমাদের এই ভিডিওর কমেন্টে দেখো যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, সেখানে নক দাও। আমরা তাহলে তোমাদেরকে সমাজবিজ্ঞান ৪র্থ পত্র সাজেশনটি ক, খ, গ বিভাগের উত্তর সহই তোমাদেরকে পাঠিয়ে দেবো। আর হচ্ছে তোমরা যারা চার্জ দিয়ে নিতে পারবে না, তোমরা হচ্ছে আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলেই সব কিছু পেয়ে যাবে। তো চলো আমরা সাজেশনটি দেখে নিই। আমরা সমাজবিজ্ঞান ৪র্থ পত্রের খ বিভাগে প্রথমে যেই প্রশ্নটি রেখেছি সেটি হচ্ছে, দেখো, সমাজ মনোবিজ্ঞানের প্রকৃতি ব্যাখ্যা করো। এখানে এই প্রশ্নটা 100% দেওয়া হয়েছে এবং এটি খুবই ইম্পর্টেন্ট। তোমরা হচ্ছে ভূমিকা থেকে এই যে 3 নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। আর এগুলো স্ক্রিনশট দিয়ে ফেলাই রাখিও না, তোমরা পড়ে ফেলিও, তা নাহলে কিন্তু পরে সময় পাবে না। এবার দেখো 4 নম্বর পয়েন্ট থেকে 7 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে রাখো। এবার উপসংহারে একটি এখানে স্ক্রিনশট দিয়ে নাও। এবার দেখো 2 নম্বর যে প্রশ্নটি এখানে রাখা হয়েছে, সামাজিকরণে পরিবারের ভূমিকা আলোচনা করো। এটাও খুবই ইম্পর্টেন্ট। তোমরা হচ্ছে ভূমিকা থেকে যে 4 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর 5 নম্বর পয়েন্ট প্লাস হচ্ছে উপসংহার পর্যন্ত একটি স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো 3 নম্বর প্রশ্নটা, সংবেদন ও প্রত্যক্ষণের মধ্যে পার্থক্য দেখাও। এখানে হচ্ছে ভূমিকা থেকে ছকটার এখান পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর উপসংহারের একটি স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমরা 4 নম্বর প্রশ্নটা দেখো, গণমাধ্যম কি। এখানে ভূমিকা থেকে তোমরা 2 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। আর গণমাধ্যম কি এই প্রশ্নটা বারবার আসে, তোমরা এটা মাস্ট বি ভালোভাবে পড়ে যাবে। এরপর দেখো 3 নম্বর থেকে তোমরা 4 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে রাখো। এবার 5 থেকে তোমরা ডিরেক্ট 7 নম্বর পয়েন্টের একটা স্ক্রিনশট দিয়ে নাও এখানে। এরপর উপসংহারে এখানে একটি স্ক্রিনশট দিয়ে নাও। এবার দেখো 5 নম্বর প্রশ্নটা যেটি রাখা হয়েছে, ব্যক্তিত্ব বলতে কি বোঝো। এখানে হচ্ছে ভূমিকা থেকে তোমরা 2 নম্বর পয়েন্ট পর্যন্ত একটি স্ক্রিনশট দাও। এবার 3 নম্বর পয়েন্ট থেকে 7 নম্বর পয়েন্ট পর্যন্ত একটি স্ক্রিনশট দিয়ে নাও। এবার উপসংহারের এখানে একটা তোমরা স্ক্রিনশট দাও। এবারে আমরা 6 নম্বর যে প্রশ্নটি রেখেছি সেটি দেখো, জনতা ও উচ্ছৃঙ্খল জনতার মধ্যে পার্থক্য নির্ণয় করো। জনতা আর হচ্ছে উচ্ছৃঙ্খল জনতার মধ্যে পার্থক্য। তো তোমরা হচ্ছে ভূমিকা থেকে এই যে 1 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর 2 থেকে 6 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এরপর 7 থেকে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দাও।
তো এই ছিল মোটামুটি আমাদের সমাজবিজ্ঞান ৪র্থ পত্রের খ বিভাগের প্রশ্নগুলো। আমরা কিন্তু তোমাদেরকে এভাবেই খ বিভাগের প্রশ্নগুলো প্রায় 14 থেকে 15টা, প্লাস হচ্ছে গ বিভাগের প্রশ্ন 14 থেকে 15টা উত্তর সহ দিব, প্লাস হচ্ছে ক বিভাগের সাজেশনটি তো তোমরা উত্তর সহ পাবেই। তো তোমরা যারা আমাদের কাছ থেকে পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে চাচ্ছ, তোমরা দেখো যে এই ভিডিওর কমেন্টে আমি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিয়ে রেখেছি, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে নক দাও। আর এভাবে ভিডিওতে সম্পূর্ণ সাজেশন তো দেখানো সম্ভব না। চলো এখন আমরা গ বিভাগের কিছু প্রশ্ন দেখে নিব। সমাজবিজ্ঞান ৪র্থ পত্রের গ বিভাগের প্রথমেই যেই প্রশ্নটি রেখেছি আমরা, সেটি হচ্ছে দেখো, সমাজ মনোবিজ্ঞানের উৎপত্তি ও ক্রম বিকাশ আলোচনা করো। এটা খুবই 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 ইম্পর্টেন্ট, দেখো এটা চলেই আসছে পরীক্ষায়। তো এখানে তোমরা ভূমিকা থেকে এই যে 2 নম্বর পয়েন্ট পর্যন্ত এখানে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো 3 নম্বর পয়েন্টটা, এখান থেকে তোমরা ডিরেক্ট উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। 2 নম্বর যে প্রশ্নটি রাখা হয়েছে দেখো, মানব আচরণের বৈজ্ঞানিক অধ্যয়নই হচ্ছে সমাজ মনোবিজ্ঞান। উক্তিটির আলোকে সমাজ মনোবিজ্ঞানের বিষয়বস্তু আলোচনা করো। এখানে তোমরা ভূমিকা থেকে 4 নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর 5 থেকে ডিরেক্ট উপসংহার পর্যন্ত একটি স্ক্রিনশট দিয়ে নাও। এরপর দেখো 3 নম্বর প্রশ্নটা, সমাজ মনোবিজ্ঞান পাঠের গুরুত্ব। এখানে হচ্ছে ভূমিকা থেকে তোমরা 3 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এরপর 4 থেকে ডিরেক্ট উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। আর হচ্ছে তোমরা দেখো যে আমরা পয়েন্টগুলো কিন্তু 2-1 লাইনে রাখছি, কারণ হচ্ছে তোমরা যাতে মেন বেসিক জিনিসটা মনে রাখতে পারো। আর লেখার সময় কিন্তু বেসিক জিনিসটা মনে থাকলে তোমরা কিন্তু বিস্তারিত পয়েন্টগুলো লিখতে পারবে। আর লেখার সময় অবশ্যই তোমরা একটু বাড়াই লিখতেই হবে। এরপর দেখো 4 নম্বর প্রশ্নটা, ব্যক্তির সামাজিকরণে পরিবার ও শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকা আলোচনা করো। তো এখানে ভূমিকা থেকে তোমরা ডিরেক্ট যে 2 নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর 3 থেকে 7 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার দেখো উপসংহার, এখানে উপসংহারে একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর 5 নম্বর যে প্রশ্নটি এখানে রাখা হয়েছে, প্রত্যক্ষণের উপর প্রভাব বিস্তারকারী উপাদানগুলো আলোচনা করো। এখানে তোমরা ভূমিকা থেকে যে 2 নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। আর হচ্ছে তোমরা কে কে আমাদের সাজেশনগুলো নিয়মিত ফলো করো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। আর হচ্ছে ভিডিওটি তোমাদের উপকারে আসলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে, তোমরা তো লাইক করো না। এরপর 3 থেকে তোমরা ডিরেক্ট উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর 6 নম্বর যে প্রশ্নটি রাখা হয়েছে, মনোভাব একটি শিল্পলব্ধ আচরণ উদাহরণ সহ ব্যাখ্যা করো। এখানে তোমরা ভূমিকা থেকে যে 1 নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর 2 নম্বর পয়েন্ট প্লাস হচ্ছে এই যে 7 নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এখন তোমরা উপসংহারে একটি স্ক্রিনশট দিয়ে নাও।
তো এই ছিল মোটামুটি আমাদের সমাজবিজ্ঞান ৪র্থ পত্রের গ বিভাগের কিছু প্রশ্ন। তো তোমরা যারা সম্পূর্ণ সাজেশনটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চাচ্ছ, তোমরা দেরি না করে দেখো যে আমাদের পিন কমেন্টে কিংবা হচ্ছে কমেন্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দাও। আমরা তাহলে তোমাদেরকে সম্পূর্ণ সাজেশনটি পিডিএফ আকারে পাঠিয়ে দেবো। আর হচ্ছে পিডিএফ ফাইলগুলোর জন্য কিন্তু আমরা সীমিত চার্জ নিয়ে থাকি, তাই তোমরা যারা চার্জ দিয়ে সাজেশনগুলো সংগ্রহ করতে পারবে না, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। খুব শীঘ্রই তোমাদেরকে ক বিভাগের সাজেশনটি সম্পূর্ণ ফ্রিতে আপলোড করে দেবো। তো এতক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।